এইদিকে রিওর খাবার রেডি, আর এই দেখো ড্রেসটাও রেডি হয়ে গেছে। কিন্তু যার জন্য এত কিছু সে কি করছে? এই যে আমাদের রিও সোনা, বাবান, রিও তো ঘুমাচ্ছে এখনো। ও তো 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 এই বাবালি বলি বাবালি, এবার দেখো ঘুরে শুচ্ছে, এবার ডাকলাম বলে ঘুরে শুচ্ছে। এই বাবান, ও তো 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 ও তো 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 বাবান, ও তো ও তো ওই দেখো আমি হাত দিচ্ছি, আবার হাত দিতে দেবে না। বাবান, পিপি এসছে তো বাড়িতে, পিপি বাড়ি যেতে হবে না? যেতে হবে তো। তুমি জানো না আজকে পিপি বাড়ি এসছে? পিপি বাড়ি যেতে হবে তো, যেতে হবে রিও। দেখো রিও আস্তে আস্তে উঠছে। ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা লে, উঠতে পারো উঠতে পারো উঠতে পারো, তাড়াতাড়ি উঠতে পারো। যে রিও অনেক কষ্টে উঠলো এখন। যেতে হবে তো পিপি বাড়িতে? হ্যাঁ যেতে হবে তো বাবা পিপিকে দেখতে হবে তো পিপি বাড়ি?
মা
হ্যাঁ
পিসিকে আওয়াজ। হ্যাঁ,
উঠেছ তো, পিপি বাড়ি যেতে হবে তো, হবে তো যেতে? আচ্ছা ঠিক আছে।
আবার রন্টি বন্দি কিনতে হবে না,
আচ্ছা রন্টিকে নেবো না।
আবার মামাবাড়ি চলবে সবাই আমাদের।
রিও পিপি বাড়ি যেতে হবে তো?
আবার একটা নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
পিপি আমার জন্য ওয়েট করছে।
হ্যাঁ বসে আছে তো পিপি, আজ বলছে আমার ছোট্ট লাড্ডুটা কখন আসবে, আমার লাড্ডুটা এসে আমাকে আদর করবে। আগের দিন তুমি কি করেছিলে পিপিকে? মাথায় হাত বুলিয়ে দিয়েছিলে না?
আর পিপি ওখানে অনেক ঘর আছে।
হ্যাঁ পিপি ভালো হয়ে গেছিলো। আজকে আবার দেখো তুমি হাত বুলিয়ে দিয়েছিলে, আবার আজকে হাত বুলিয়ে দেবে তো? ঠিক আছে,
তুমি গিয়েছে আমাকে আরো করো।
অনেক আদর করবে। আর পিপি তো তাহলে
হ্যাঁ, জানি না তুই কোন ঘরে আছে, আমি জানি না।
তুমি জানো না কোন ঘরে আছে? ঠিক আছে, পিপি বাড়িতে তো অনেক কটা ঘর, তাই তো পিপি বাড়িতে অনেক কটা ঘর, পিপি কোন ঘরে আছে রিও তো জানে না। গিয়ে আমাদের খুঁজতে হবে তাহলে পিপি কোন ঘরে আছো তুমি, ঠিক আছে? গিয়ে তুমি আদর করবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা
কোন ঘর আছে?
ঠিক আছে, খুঁজবো আমরা, খুঁজে টুজে নিয়ে রিও আদর করবে পিপিকে। পিপি রিওর জন্য ওয়েট করে বসে আছে, আমার ছোট্ট লাড্ডুটা আসবে, ছোট্ট লাড্ডুটা আসবে, আসলেই আমি আদর করব, ঠিক আছে? চলো তাহলে আমরা যাই, আস্তে আস্তে রেডি হয়নি। হ্যাঁ খাবারটা ফিনিশ করে নাও। এই যে খাবারটা রয়েছে রেডি, এই যে ড্রেসটা রয়েছে রেডি, সব করে রেডি হয়ে নিয়ে আবার আমরা টোটো করে পিপি বাড়ি চলে যাব।
এটা কি বিবি, তুমি একটু ওয়েট করো, তোমার মধ্যে এক্ষুনি আসছে।
মা ওয়েট করো, আমি আছি, আমার লাড্ডু আসছে।
ও পিপিকে ছোনা বললে অল্প ওয়েট করতে, তোমার লাড্ডু আসছে। ঠিক আছে চলো পিপিকে গিয়ে তাহলে বলতে হবে। চলো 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 পিপি বাড়ি যাই।
কোন ঘরে জানি না, কোন ঘরে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুঁজে নেবো, তোমার তো চিন্তার কি আছে, পিপি কোন ঘরে আমরা খুঁজে নেবো। সেই তখন থেকে ওর চিন্তা হয়েছে পিপি কোন, পিপির বাড়িতে অনেক ঘর আছে, পিপি কোন ঘরে আছে, ও এখন থেকে খুব চিন্তা হচ্ছে যে কোন ঘরে রয়েছে পিপি।
অনেক ঘর আছে।
ও পিপি আসছে বলে দিয়েছে, পিপিকে এই মেসেজটা দিয়ে দিতে হবে যে পিপি লাড্ডু, পিপির লাড্ডু যাচ্ছে। চলো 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 চলো, let's go let's go let's go.
আমি আছি,
আমরা টোটোতে, টোটো করে টোটো করে আমরা আসছি।
আমার কথা আমরা আছি।
চলে এসছে রিও পিপি বাড়িতে। চলো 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 চলো, ওপরে উঠতে হবে
এটা কি ছোট ঘর?
না। চলো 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 চলো, বেল বাজাই আমরা, বেলটা বাজাই, বেলটা বাজাই দেখি গা।
ঘর
চলো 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 চলো। আস পিপি পিপি করে ডাকছে, আসছে বাবা। পিপি পিপি শুয়ে আছে বাবা, পিপি শরীরটা খারাপ তুমি জানো না, পিপি আজকেই বাড়ি এসছে।
দাদা, বুঝি দাদা,
ওই দা ওই দা দাদা ভাই খুলেছে, ওই দা ওইদিকে খুলেছে দাদা ভাই, ওই দে। নে বলছে পিপি বাড়িতে কতগুলো ঘর, পিপি যে কোন ঘরে রয়েছে।
শোনার জন্য আমার বলছিলে না কোথায়,
মাথাটা হাত বুলিয়ে দাও, ভালো করে দাও, ঠাকুর রক্ষা করো ভালোকে, ঠাকুরকে
না পিপিকে, না পিপিকে আদর
ভালো করে দাও।
বলো ঠাকুর।
করে দাও, আদর করে দাও।
একটু একটু মাথায় হাত বুলি বলে দাও ভালো।
এগুলো করবো।
হামি দিয়ে দে, হামি দিয়ে দে পিপিকে, হামি দিয়ে দে, কত কিছু বলে আসলি।
আমার শোনার জন্য মন খারাপ করছিল।
না না,
এটা তুলে দে একটু।
আমাকে আবার
দেখে দেখে মনে দাও।
পিপি চলে যাচ্ছিস পিপিকে দেখে? দাদার কোলে করে নামছিস?
মাংস করে খাচ্ছি।
পিপিকে দেখে ভাত খেয়ে তারপর যাচ্ছে বাড়িতে।
দেখ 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 দেখ।